নমস্কার বন্ধুরা, Moms Magical Tips and Tricks তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন রিসেন্টলি আমি অলিম্পিয়াড এক্সামসের উপরে প্রচুর ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তার একটাই কারণ, এখন অলিম্পিয়াড এক্সামের প্রত্যেকটা অর্গানাইজেশনেরই কিন্তু ফর্ম ফিল আপের একটা সময় চলছে এবং এই কারণে দেখবে প্রচুর এই এক্সাম রিলেটেড বইয়ের রিভিউ তোমাদের সাথে আমি কন্টিনিউয়াসলি শেয়ার করে যাচ্ছি এবং শেয়ার করছি আমার নিজের পার্সোনাল এক্সপেরিয়েন্স থেকে শেয়ার করছি। তার প্রমাণ তোমরা এখানে দেখতেই পাচ্ছ। এগুলো সানমুনের ক্লাস 2 এর মানে গত বছরের প্রত্যেকটা পরীক্ষার মেডেল, এর মধ্যে সানমুন দুজনেরই মেডেল রয়েছে এবং তার সাথে সার্টিফিকেটসও রয়েছে। আমি তোমাদের সাথে একবার কমিউনিটি ট্যাবে সার্টিফিকেট শেয়ারও করেছিলাম। তো যে কোনো অলিম্পিয়াড এক্সামসের দেখা যায় নর্মালি তিনটে টাইপের মেডেলস দেওয়া হয়, গোল্ড মেডেল, সিলভার মেডেল এবং ব্রোঞ্জ মেডেল। ক্লাস টপারে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এরকম র্যাঙ্ক অনুযায়ী। এছাড়াও কেউ যদি স্টেট লেভেলে র্যাঙ্ক করে বা জোনাল লেভেলে র্যাঙ্ক করে বা ইন্টারন্যাশনাল লেভেলে র্যাঙ্ক করে, তার জন্য আলাদা আলাদা মেডেল হয়। তো সানমুন মানে আমার ছেলেরা এবছরে জিকেতে স্টেট লেভেলে র্যাঙ্ক করেছে থার্ড, এটা আমি আগেও তোমাদের সাথে শেয়ার করেছিলাম এবং এই জন্য দেখো ওদেরকে এই মেডেলগুলো দেওয়া হয়েছে, তার সাথে এই সার্টিফিকেটসগুলো দেওয়া হয়েছে। তোমরা আগেও হয়তো এগুলো দেখেছো, দুজনের একই র্যাঙ্কও এক, এমনকি মার্কসও একই হয়েছে এবং যেহেতু স্টেট লেভেলে থার্ড র্যাঙ্ক রয়েছে সেই জন্য কিন্তু এখানে ব্রোঞ্জ মেডেল দেওয়া হয়েছে, মানে গোল্ড মেডেলটা দেওয়া হয়নি। যদিও দুজনেই ক্লাসে ফার্স্ট হয়েছে, ক্লাস টপার হয়েছে, তবুও তো সেই কারণে সানমুনের প্রচণ্ড দুঃখ, কেন ওদেরকে গোল্ড মেডেল দেওয়া হয়নি, ব্রোঞ্জ কেন দেওয়া হয়েছে। বাচ্চাদের ব্যাপার বুঝতেই পারছো। তো এগুলো তোমাদের সাথে শেয়ার করার কারণ হলো, তোমরা হয়তো অনেকেই ভেবে থাকো যে এত বইয়ের রিভিউ আমি কী জন্য দিই বা কী কারণে এত বই দেখাই তোমাদেরকে, তো সেই কারণে এগুলো দেখানো। এবং এই যে জিকের যেটা বললাম, জিকের এই যে সার্টিফিকেট বা মেডেল ওদের পাওয়া, তার সব থেকে বড় অবদান যদি কাউকে দিই সেটা অবশ্যই ওদের বাবাকে, কারণ ওদের বাবা কন্টিনিউয়াসলি জিকে রিলেটেড এটা সেটা ওদের সাথে বকবক করতেই থাকে। এছাড়াও জিকেতে এইটুকু প্রাপ্তি ওদের হয়েছে, তার আরেকটা কারণ হচ্ছে এই বইটা, যেটা হচ্ছে দিশা পাবলিকেশনের একটা বই। এছাড়াও আরও কিছু বই ওরা পড়েছিল, কিন্তু এটাই মেনলি করেছিল। তো দিশা পাবলিকেশনের বই তোমাদের সাথে আমি আগেও একবার শেয়ার করেছি। এই বইগুলোর যেটা সবথেকে ভালো ব্যাপার সেটা হচ্ছে অনেক কম দামে এরা কিন্তু অনেক কিছু প্রোভাইড করে। বইয়ের কোয়ান্টিটি অনেকটা, চ্যাপ্টার্স অনেক বেশি হয়, এদের নাম্বার অফ কোয়েশ্চেন্সও অনেক বেশি হয় এবং এদের প্রত্যেকটা সাবজেক্টেরই দেখো বই রয়েছে। আমি এটা শুধুমাত্র জিকেটা তোমাদেরকে দেখাচ্ছি, এছাড়াও দেখো ইংলিশ, সাইবার বা computer, math, logical reasoning, science, প্রত্যেকটা সাবজেক্টের ওপরে কিন্তু ওদের বই আছে। এছাড়াও দেখো মক টেস্টের জন্য কিন্তু আলাদা একটা বই আছে। তো ওদেরকে দিয়ে আমি কিন্তু এই পুরো বইটাই কভার করিয়েছিলাম, তোমরা এখনও দেখলে বুঝতে পারবে। দেখো এখানে আনসারগুলো করা রয়েছে।
এবং দিশার বইয়ের আরও বেশ কিছু বিশেষত্ব আছে, সেটা হচ্ছে এদের এই বইগুলোতে প্রিভিয়াস ইয়ার্সের কোয়েশ্চেনও থাকে। এছাড়াও আলাদা করে যে কোনো স্পেসিফিক কোনো অর্গানাইজেশনের জন্য এই বইটা পড়বে সেরকম কোনো ব্যাপার না, যে কোনো অর্গানাইজেশনের জন্যই পড়তে পারে। যেমন এবছরে যেমন আমার ছেলেরা সিলভার জোনের অলিম্পিয়াডের এক্সাম দিয়েছিল, তার আগের বছর কিন্তু ওরা SOF এর এক্সাম দিয়েছিল। তো ওই একই বই ব্যবহার করেছে, জাস্ট ক্লাসটা আলাদা হয়েছে, এর সাথে আরও কিছু এক্সট্রা অন্য বইও ব্যবহার করেছে, কিন্তু ওভারঅল কিন্তু সমস্ত অলিম্পিয়াডের এক্সামের জন্যই, মানে সমস্ত অর্গানাইজেশনের জন্যই কিন্তু এগুলো ব্যবহার করা যায়। এবং এই বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টারে দুটো লেভেলের কোয়েশ্চেন রয়েছে, একটা বিগিনার লেভেলের কোয়েশ্চেন থাকে, একটা অ্যাডভান্স লেভেলের কোয়েশ্চেন থাকে। অ্যাডভান্স লেভেলের কোয়েশ্চেনগুলো তুলনামূলকভাবে একটু টাফ হয়। তো জিকের বইটা চলো একটু জাস্ট তোমাদেরকে দেখিয়ে নিই এখানে কন্টেন্টসে কী কী রয়েছে। কন্টেন্টস দেখলে মোটামুটি একটা আইডিয়া পাবে যে বইয়ের মধ্যে কি রয়েছে। কন্টেন্টসে দেখো, meet me and my family related our neighbourhood, our body, know about plants, know about animals, transport and communication, science and technology, our country India, world overview, our universe, sports and entertainment, books and authors, logical and GK based reasoning and current affairs. এই প্রত্যেকটা টপিক কিন্তু খুব সুন্দরভাবে ভিতরে দেওয়া রয়েছে প্রত্যেকটা চ্যাপ্টারে। এবং এই বইগুলোর সবথেকে ভালো ব্যাপার যে প্রত্যেকটা চ্যাপ্টারের শুরুতে কিন্তু কয়েক পেজ কিছু নোটস দেওয়া আছে, একদম ছোট্ট ছোট্ট করে বেসিক ইনফরমেশানগুলো দেওয়া রয়েছে। এবং এখান থেকে কিন্তু চ্যাপ্টারের ভিতরে প্রচুর কোয়েশ্চেন্সও রয়েছে। এবং নাম্বার অফ কোয়েশ্চেন্সের কথা যদি বলো, দেখো এক একটা চ্যাপ্টারে দেখো লেভেল 1-এ 28টা কোয়েশ্চেন, লেভেল 2-তে 22টা কোয়েশ্চেন, নাম্বার অফ কোয়েশ্চেন্স এই বইতে প্রচুর থাকে, যার জন্য কিন্তু প্র্যাকটিসটাও প্রচুর করানো যায়। তো নর্মালি দেখা যায় বাচ্চারা স্কুলের যে ইভিএস এর বই থাকে সেখানে যেগুলো পড়ে সেগুলো থেকেও প্রচুর এখানে চ্যাপ্টার রয়েছে। যেমন এই চ্যাপ্টারগুলো প্রথম থেকে চ্যাপ্টারগুলো অ্যানিমালস, প্ল্যান্টস, বডি, নেবারহুড, এগুলো কিন্তু ইভিএস এর বইও থাকে। এই শেষের দিকের যে চ্যাপ্টারগুলো sports and entertainment, book and author, logical and GK based reasoning, current affairs, এই যে বিষয়গুলো এগুলো একদমই কিন্তু নতুন ওদের কাছে, যার জন্য এই চ্যাপ্টারগুলোর ওপরে একটু বেশি জোর দিতে হয়। তো এখানে যে স্পোর্টস অ্যান্ড এন্টারটেনমেন্ট আছে এই চ্যাপ্টারটাই একটু তোমাদের দেখিয়ে নিই, কারণ এটা আমার ছেলেদের ভীষণ ভীষণ ফেভারিট একটা চ্যাপ্টার। এখানেও দেখো কত সুন্দর করে ছোট্ট ছোট্ট করে নোটস দেওয়া রয়েছে এবং একদম ছক করে করে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। এখানেই দেখো একটা ছক রয়েছে ন্যাশনাল গেমস, কান্ট্রি দেওয়া আছে, ন্যাশনাল গেমসের নাম দেওয়া রয়েছে, ইন্ডিয়া হকি, অস্ট্রেলিয়ার ন্যাশনাল গেম কি ক্রিকেট অ্যান্ড ফুটবল, চায়নার টেবিল টেনিস। এরকমভাবে দেখো ছক করে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। প্রচুর পড়তে হবে সেরকম ব্যাপার না, কিন্তু একদম to the point, to the point একদম ছক করে দেওয়ার আছে, যেটা ভালো করে যদি বাচ্চারা পড়ে বা ভালো করে দেখলেও কিন্তু অনেকটাই মনে থাকে। এখানে যেমন দেখো কিছু ফেমাস স্পোর্টস ভেন্যুজ রয়েছে, এবং এখানে দেখো বেশ কিছু গেমের নাম রয়েছে যেগুলোতে কতগুলো করে নাম্বার অফ প্লেয়ার্স থাকে সেটার ব্যাপারে একটা চার্ট করা রয়েছে। পুরো চার্ট করে করে এত সুন্দরভাবে রিপ্রেজেন্ট করা যে এইটুকুর মধ্যেই কিন্তু দেখো প্রচুর ইনফরমেশন রয়েছে। এছাড়াও do you know বলে একটা পার্ট থাকে যেটা বেশ মজাদার, বাচ্চারা পড়তে খুব ইন্টারেস্টেড হয়। তো এগুলো দেওয়ার পরে তারপরে হচ্ছে কোশ্চেন আনসার শুরু হচ্ছে। বুকস অ্যান্ড অথার্স এই চ্যাপ্টারটাতেও দেখো কিছু ফেমাস বুকসের নাম রয়েছে, তাদের অথার রয়েছে। একদম to the point answer করার জন্য কিন্তু এগুলো খুব সুন্দরভাবে অর্গানাইজড ওয়েতে বানানো হয়। তো সব মিলিয়ে যদি এই বইটা দেখো তাহলে সত্যি ভীষণ এন্টারটেইনিং এবং ভীষণ নলেজেবল একটা বই। প্রথম থেকে চ্যাপ্টারগুলো আমি আলাদা করে দেখালাম না, কারণ এই বিষয়গুলো মোটামুটি কমন থাকে যেগুলো বাচ্চারা ইভিএস এর বইতেও পড়ে। তো তোমরাও যদি তোমাদের বাচ্চাদেরকে জিকের অলিম্পিয়াডের এক্সাম দেওয়াতে চাও এবং এই বইটা কিনতে চাও, এই বইটা বাচ্চাদেরকে দিয়ে করাতে চাও, তাহলে নিচের ডেসক্রিপশন বক্সে দেখবে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্ক থেকে কিন্তু এই বইটা কিনে নিতে পারো। এই বইটা কম দামের মধ্যে সত্যি ভীষণ ভালো বই, ভীষণ ইনফরমেটিভ একটা বই। তাহলে বন্ধুরা আজকের এই বইটা এবং আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও এবং অন্যদের সাথে শেয়ারও করো। আজকের মতো তাহলে আসি বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।